একজন উদ্যোক্তা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, সে নতুন বিজনেস শুরু করছে, তার একটা প্রশ্ন ছিল বা একটা পরামর্শের জন্য আসছে যে সে অন্যদের চাইতে ভিন্ন কী স্টাইলে কন্টেন্টগুলো করলে তার কন্টেন্টে মানুষজন আটকাবে। তার জন্য পাঁচটি পরামর্শ ছিল, যে পরামর্শটা আপনাদেরকেও দেওয়ার চেষ্টা করতেছি। আপনার প্রোডাক্টের যেহেতু অনেক কম্পিটিশন আছে, অর্থাৎ অনেক অলরেডি বিজনেস করতেছে, সো এই কম্পিটিশনকে যদি আপনি ওভারলুক করছেন বা এই কম্পিটিশনে আপনি যদি এগিয়ে থাকতে চান, তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই ওই প্রোডাক্টের ক্ষেত্রে আপনাকে অথরিটি বিল্ড আপ করতে হবে। অর্থাৎ আপনি সেই স্কিন কেয়ার প্রোডাক্টে এমনভাবে কন্টেন্টগুলো মেক করতে হবে মানুষজন যাতে আপনার থেকে পরবর্তীতে আরও অনেক সাজেশন চায়, আপনার থেকে আরও পরবর্তীতে আরও সাজেশন জন্য আপনার পেজকে ফলো করে, কিংবা যদি আপনার যদি কোনোভাবে কন্টেন্ট না আসে তারা যদি মিস করে এবং আপনার থেকে যাতে নক করে কন্টেন্টগুলো চায়। এই জায়গাটাকেই বলে অথরিটি বিল্ড আপ। অর্থাৎ মেকআপের ক্ষেত্রে আপনি সবচেয়ে সেরা বা স্কিন কেয়ারের ক্ষেত্রে আপনি সবচেয়ে ভালো সাজেশন দেন, এই ট্রাস্টটা অর্জন করতে হবে। কীভাবে করবেন? মেকআপ টিপস নিয়ে আপনি কন্টিনিউয়াসলি বা স্কিন কেয়ার টিপস নিয়ে আপনি কন্টিনিউয়াসলি দশটা ভিডিও তৈরি করেন, সেই দশটা ভিডিওকে কন্টিনিউয়াসলি আপনি অ্যাড চালাইতে থাকেন। সেই অ্যাড চালাইতে থাকলে যেই ডাটাগুলো আপনি পাবেন সেগুলো কোনো একটা পিকজেলে আপনি সেভ করে রাখেন। এবার সেকেন্ড ফ্রেমে আপনি যেটা করেন সেটা হচ্ছে বিয়ের সাজ কিংবা জন্মদিনের সাজ কিংবা হচ্ছে কোনো পার্টি সাজ, পয়লা বৈশাখের সাজ, এরকম বিভিন্ন অকেশনের সাজ হিসেবে আপনি কোনো টিপস প্ল্যানিংগুলো দেন, ওইটা নিয়ে কন্টেন্ট তৈরি করেন, সেই কন্টেন্টটাকে আবারও অ্যাড চালান। সেই অ্যাড চালালে যে ডাটাগুলো আসবে সেগুলো আপনার পিকজেলে যাতে সঠিকভাবে সেগুলো সংরক্ষিত হয় সেই ব্যবস্থা করেন। ওই দুইটা প্ল্যানিংয়ে অ্যাড চালানোর পরে যে অডিয়েন্সগুলো আসছে এদেরকে ওয়ার্ম করার জন্য আপনি হচ্ছে বিশেষ গিভওয়ে ক্যাম্পেইন করতে পারেন। গিভওয়ে ক্যাম্পেইন মানে আমি এটা বলতেছি না আপনি বাইক দেন, গাড়ি দেন বা এই টাইপের অফার দিতেছি না। আমি এখানে বলেন যে আপনি তিনজনকে আপনার প্রোডাক্টের সাথে রিলেটেডই skin care product free দিবেন, কিংবা হচ্ছে তিনজনকে মেকআপ করে দিবেন যদি আপনার অফলাইন সেন্টার থাকে আর কি। তো এরকমভাবে আপনি কোনো একটা ক্যাম্পেইন করেন, সেটা তো অ্যাড চালান, উপরের যেই ডাটাগুলো পাইছেন পিকজেলে যেই উপরে দুইটা ক্যাম্পেইন করার পরে পিকজেলে যে ডাটাগুলো যুক্ত হয়েছে, যে অডিয়েন্সকে পাইছেন তাদেরকে টার্গেট করে এই গিভওয়ে ক্যাম্পেইনটা করেন, তাহলে হচ্ছে অডিয়েন্সগুলো ওয়ার্ম হবে। এই যারা ওয়ার্ম হওয়ার পরে এই অডিয়েন্সগুলো একদম ট্রাস্টের জায়গাটা আপনার ব্র্যান্ডের সাথে অনেক বেশি কানেক্ট হবে এবং ট্রাস্টের জায়গাটা তৈরি হবে। এবার হচ্ছে চার নম্বরে এসে এই অডিয়েন্সগুলো আপনাকে খুব ভালোভাবে চিনে, আপনার সাথে খুব ভালোভাবে কানেক্টেড। এই অডিয়েন্সের জন্য আপনি এবার ফোমো ইফেক্ট তৈরির মতো করে কোনো ক্যাম্পেইন করেন, অর্থাৎ এখনই যদি কিনেন এরকম অফার পাবেন, ওই সময় যদি কিনেন সেল প্রাইসটা বেড়ে যাবে, এইগুলি কাজ করেন, তখন এরা দ্রুত ওই সেলসে কনভার্ট হবে এবং দেখবেন যে আপনার কনভার্সন রেটটা অনেক কমে আসবে। উপরে যেই যেই আপনার ডলার বার্ন করছেন ওটার জন্য টেনশন করার কিছু নাই, ওইটা সম্পূর্ণভাবে এখানে এসে সম্পূর্ণ অ্যাডজাস্ট হয়ে একটা পর্যায়ে দেখবেন যে খুব ভালো কনভার্ট হচ্ছে এবং ডলার রেটটা অনেক কমে আসছে, অনেক কম পরিমাণে সেলসে খরচ হবে। বিজনেসের সেলস গ্রোথের জন্য এরকম আরও অনেক চমকপ্রদ এক্সক্লুসিভ সব টিপস আমাদের থেকে সরাসরি পেতে চাইলে অংশগ্রহণ করুন পাঁচই জুলাই বিশ্ব সাহিত্য কেন্দ্রে Content King আয়োজিত বেওয়ে presents break the sales code প্রোগ্রামে।
আমার সাথে ওই প্রোগ্রামে থাকবেন আরও দুইজন অভিজ্ঞ ট্রেনার, যারা আপনাদের সাথে শেয়ার করবেন স্টার্ট আপ চ্যালেঞ্জ এবং বাজেট ফ্রেন্ডলি ব্র্যান্ডিং নিয়ে প্র্যাকটিক্যাল ইনসাইট। প্রোগ্রামের বিস্তারিত দেওয়া আছে উপরে দেওয়া ক্যাপশনে। আগামী পাঁচই জুলাই বিশ্ব সাহিত্য কেন্দ্রে দেখা হচ্ছে আপনাদের সাথে।